আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো শীতের সবজি দিয়ে মাছ রান্না। তো এখানে প্রথমে আমি শীতের সবজিগুলো আপনাদের দেখিয়ে নিচ্ছি। এই দেখেন সিম, ফুলকপি, টমেটো, ধনিয়া পাতা, তারপরে মিষ্টি কুমড়া, বাঁধাকপি, লাউ। তো যাই হোক, প্রথমে আমি ফুলকপিগুলো কেটে সুন্দর মতো আর কি ধুয়ে নিচ্ছি পানি দিয়ে। তো ফুলকপিগুলো আমি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখছি, কারণ যদি ওর ভিতর পোকা থাকে এটা বের হয়ে যাবে। আবার সিমগুলো আমি সুন্দর মতো কেটে আর কি ভিজিয়ে রাখছি, সিমের ভিতরেও অনেক সময় পোকা থাকে। তো যাই হোক, এই যে আমার ফুলকপিগুলো আর সিম, ফুলকপি, সিম, আলু, টমেটো দিয়ে আমি আজকে কৈ মাছ রান্না করে আপনাদের দেখাবো। আর শীতকালে শীতের সবজি খেতে আসলে মজা লাগে। আর শীতকালে আমাদের বাসায় কৈ মাছটা বেশি হয়, যার জন্য হয়তো আপনারা অনেকেই দেখে থাকবেন আমি বেশিরভাগই কৈ মাছের আর কি ভিডিওটা দেওয়া থাকে বেশি, বা রেসিপিটা বেশি দিয়ে থাকে কৈ মাছের। তো কৈ মাছগুলো আমি ভেজে নিয়েছি, আর নিয়েছি এখানে পেঁয়াজ কুচি করে নিয়ে। তো আমি সবজিগুলো আবারও দেখিয়ে দিচ্ছি, এত ভালো লাগছে, মানে শীতের সবজিগুলো দেখেও শান্তি লাগে এমন একটা অবস্থা। তো এখানে পুরো মশলাগুলো নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে আদা রসুন বাটা, সমস্ত কিছু। তো কড়াইতে আমি কড়াই গরম করে আর কি তেল দিয়ে নিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, আবার টমেটো দেখাচ্ছি, ইয়ামকে কাঁচামরিচ দেখিয়ে দিলাম। এখানে আমি কাঁচা টমেটো নিয়েছি। তো যাই হোক, পেঁয়াজগুলো আমি বাদামি করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আমি মশলা দিয়ে দিব আর কি সব কিছু। এটা হলো আদা, রসুন আর জিরা বাটা মিক্সড করে রাখছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। এই যে, তো আমার মশলাটা দিয়ে আমি কিছুক্ষণ আবার ভেজে নিব। মশলাটা ভেজে নিয়ে এরপরে আমি দিব হলুদের গুঁড়া। তো এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর সরি, এটা মরিচের গুঁড়া দিলাম, ভুলে গেছি, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এরপরে দিব হলুদের গুঁড়া, আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, যেহেতু মানে সবজি অনুযায়ী বুঝে শুনে দিব। তো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে আবার মশলাটা আর একটু মাখিয়ে নেব, মানে আর কি ভেজে নিব। তো ভালো মতো মশলাটা কষাই নিতে হবে। তো আমি মশলাটা ভালো মতো কষিয়ে নিয়ে এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আর একটু মশলাটাকে কষিয়ে নিব। তো আমার মশলাটা কষানো প্রায় হয়ে গেছে। এক্ষেত্রে আমি আর একটু পানি দিয়ে নিলাম, যাতে আমার সবজিগুলোর গায়ে আর কি মশলাটা যাতে ভালো মতো লাগে, এই জন্য আমি একটু পানি দিয়ে সবজি আর কি মশলাটা একটু ঘন করে নিব। তো এই যে, আর শীতকালের সবজি তো খেতে মজা, এটা তো সবাই জানেন। আর এই যে আমার ফুলকপির অনেকে হয়তো এই যে ফুলকপির যে ডান্টিগুলো থাকে, মানে ডাটা, ফুলকপির সাথে যে পাতা আর ডাটা থাকে, অনেকে হয়তো এটা খেতে পছন্দ করে। আর এটাতে ভিটামিন থাকে অনেক। তো যাই হোক, মানে এটা অনেক উপকারী, এই জন্য আর কি ওইগুলো নেওয়া হয়েছে। আর আমার এই যে ফুলকপিগুলো আমি প্রথমে একটু মশলার সাথে কষিয়ে টষিয়ে নিচ্ছি, এরপরে আমি দিয়ে দেবো সিম আলু। তো ওটা মশলার সাথে আবার একটু ভালো করে মাখিয়ে মানে আর কি কষিয়ে নিব। এই পর্যায়ে আমি সবগুলো সিমি আর আলু টমেটো সব কিছু দিয়ে দিব, দিয়ে ভালো মতো করে কি মশলা সবজিটাকে কষাই নিব মশলার সাথে। দেখছেন সিমগুলো যে সুন্দর সবুজ রয়েছে, এত ভালো লাগছে। এরপরে আমি কাঁচা টমেটো আগেই দেখাইছি, তো আমি কি কাঁচা টমেটোগুলো দিয়ে দিব। যেহেতু শীতকালীন সবজি, সব সবজিই মজা লাগে, তো আমি কাঁচা টমেটো কেটে কেটে ফালি করে কেটে নিয়েছি। এ পর্যায়ে এগুলো দিয়ে ভালো করে আবার কষিয়ে নিব। আর এখন তো শীতের সবজি বেশি সিদ্ধও করা লাগে না, সুন্দর মতো আর কি শীতের সবজিগুলো হয়ে যায়। তো এই যে আমার সবজিগুলো প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে এসছে, মানে সবজি হইতে মানে রান্না করতে সময় লাগে না তরকারি, এত তাড়াতাড়ি সবজিগুলো ইয়ে হয়ে যায়। তারপর আমি একটু ঢেকে দিলাম যাতে তাড়াতাড়ি হয়। তো এই পর্যায়ে আমার অনেকটা হয়ে এসছে সবজিগুলো। তো আর একটু নেড়ে চেড়ে আমি একটু ভালো করে দেখছি যে এগুলো ভালো মতো হয়েছে কিনা। ফুলকপি, টমেটো, কাঁচা টমেটো সরি, আলু, তারপরে সিম দিয়েছি, দেখছেন তো। এবার মশলা ভেজানো পানি ছিল, ভালো মতো আর কি পানি দিয়ে দিব। যেহেতু আমাদের বাসায় একটু সবাই পাতলা ঝোলটা একটু বেশি পছন্দ করে তরকারির, তো আমি পানি পরিমাণটা একটু বাড়িয়েই দেবো, যাতে সিমগুলো কি সরি ফুলগুলো মানে বাঁধাকপির ফুলগুলো যাতে আস্তে আস্তে থাকে। যেহেতু আমার সবজিগুলো অনেকটা হয়ে গেছে আর ঝোলটা সবাই পছন্দ করে। এরপরে আমি অবশ্য দেশি টমেটো আর কি, পাকা টমেটো দেশি, এই টমেটোগুলো দিয়ে দেবো। দেশি আর কি, এখন সিজনাল সব কিছুই মজা। তো টমেটোগুলো দিয়ে দিব। মানে আমার তরকারি প্রায় হয়ে এসছে। এরপরে কাঁচামরিচ ফালি করেছিল রাখছিলাম, এটাও দিয়ে দিলাম। আর নিত্যদিনের মতো আমার সেই ফ্রোজেন করা আর কি কী বলে ধনিয়া পাতা, এটাও দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো মতো তরকারিটাকে একে বলক দিয়ে নিব, মানে বলকাই নিব, মানে টকবগায় ফুটাই নিব। আর আমাদের বাসায় যেহেতু সবাই পাতলা ঝোল অনেক পছন্দ, তো সবজিতে আর কি মানে তরকারি পাতলা ঝোলটা থাকে। আর এক্ষেত্রে আমি আবার এখানে দেখিয়ে দিচ্ছি কয়টা আমাদের গাছে আর কি এই ধনিয়া পাতাগুলো হয়েছিল, কয়টা ছাদ থেকে, ছাদ গাছে আর কি, এটা আবার উঠাই নিচ্ছি। তো এটা দিয়ে দিচ্ছি।
হাত দিয়ে কেটে দিচ্ছি। দিয়ে গাছের একদম টমেটো মানে ছাদ গাছ হয়েছে না, তো এটার প্রতি তো একটা অন্যরকম আকর্ষণ থাকে। আর এই পাতাগুলো সচরাচর অনেক ঘ্রাণ হয়, ধনে মানে বিদেশি ধনে পাতা বলে যেটাকে আর কি। এরপরে আমি দেখেন মাছের ভিতর কি সরি তরকারির ভিতরে কই মাছগুলো দিয়ে দিব। তো এই যে ভাজা কই মাছগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আমাদের এবার এখন তো শীতকালে বেশিরভাগই কই মাছই খাওয়া হবে, আর দেশি কই এগুলো মনে হচ্ছে দেশি কই, তো জানি না, বাদ বাকিটা মাছওয়ালারাই জানে কি কই মাছ দিছে, বা অনেকেই চিনবেন এটা দেশি না বিদেশি, তো আপনারাই বলবেন। তো যাই হোক, মাছগুলো আমি সুন্দর মতো দিয়ে আবারও বলক এনে দেবো। আর দেখেন আমার তরকারিতে কত ঝোল রাখছি, কারণ আমার বাসায় সবাই ঝোলই পছন্দ করে, কারণ কি শীতকালীন সবজি, শীতের সবজি আর ঝোলটা সবাই পছন্দ করে, যে মজা লাগে সবার কাছে। এই যে আমার রান্না কমপ্লিট, দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে, মানে রান্না অনেক মজা হয়েছে, দেখতে এমন হলে কি অনেক মজা। ধন্যবাদ সবাইকে।